হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব মুরগির মাংস ভুনা। এটা হচ্ছে দেশি মুরগি ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি চুলায় একটা কড়াই বসিয়েছি। কড়াই ছোল কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়েছি লবণ, তারপরে দিয়েছি আদা রসুন পেঁয়াজের পেস্ট। এগুলো একটু ভেজে নিব। ভাজা হয়ে আসলাম বাকি মশলাগুলো অ্যাড করব। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য লাল মরিচ ভেজে নিব। ভেজা হয়ে গেলে একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পড়ে না যায়। এই যে আমি নেড়ে ছেড়ে দিব। আমি এখন মশলাটা কষাইতে দিয়ে দিব। এখন দিয়ে দিব আস্ত গরম মশলা, দুটো এলাচ, দুটো দু টুকরা দারচিনি, লবঙ্গ, দুটো লবঙ্গ, গোলমরিচ দুই তিনটা। এবার দিয়ে দিব দুটো তেজপাতা। এখন আমি আবার ভালো করে মিশিয়ে নিব। একটু মশলাগুলো কষাইতে দিয়ে দিব। এখন মশলা কষানো শেষ, দিয়ে দিব মুরগি। এই যে আমি মুরগির মাংসগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। যেহেতু আমি পানি অ্যাড করব না, এখানে মশলার মধ্যে কষাবো। এই যে আমি নেড়ে চেড়ে অনবরত এই যে অনবরত নেড়ে ছেড়ে দিব, ভালো করে কষিয়ে নিব, কারণ আমি পানি অ্যাড করব না, তো মশলার উপর কষাবো এটা। আমি এখন ঢাকনা দিয়ে দিব, পাঁচ মিনিট অপেক্ষা করব। এই যে কষানো শেষ। এই যে এই যে আলহামদুলিল্লাহ আমার প্রায় কষানো শেষ হয়ে গেছে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম গরম মশলা। এই যে আমার প্রায় শেষ। আমি আর একটু নেড়ে ছেড়ে আর একটু কষিয়ে নিব যাতে মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। এই যে আমি আর একটু ঢাকনা দিয়ে কষিয়ে নিব, পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এই যে আমার প্রায় মাংস কষানো শেষ। এটা হচ্ছে দেশি মুরগির কষা মাংস। এই যে এই যে আমার ফ্রাই মাংস কষানো শেষ, আলহামদুলিল্লাহ। দেশি মুরগির কষা মাংস আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করিয়েন। আপনারাও এভাবে রান্না করে ট্রাই করে দেখতে পারেন। এই যে অনেক ভালো হয়েছে, অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। কালারটাও সেই সুন্দর এসেছে। এই যে আমার প্রায় মাংস কমপ্লিট, আলহামদুলিল্লাহ। আমার ছেলে, আসসালামু আলাইকুম।